সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি দোকান যাওয়ার জন্য। আর এখন বাজে আটটা তিরিশ। যখন তখন বৃষ্টি চলে আসছে, সেই জন্য রেনকোটটাও সঙ্গে নিয়ে নিলাম। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, পশ্চিম মেদিনীপুর জেলায় গৌড় বাসস্ট্যান্ডে মোবাইল ওয়ার্ল্ড নামে একটি মোবাইলের দোকান চালাই। আমাদের দেশ যতই না উন্নতি হচ্ছে, রাস্তাঘাট তার থেকে বেশি অবনতি হচ্ছে। সেই জন্য রাস্তাঘাটে গাড়ি চালানো কিন্তু এখন খুবই কঠিন। এখন চলে এসেছি আমাদের সেই দোকানের সামনে, আর এখন আমরা দোকান খুলবো। আর দোকান খুলে কিন্তু দোকানের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আর দোকানটা কিন্তু প্রচুর নোংরা হয়েছিল, সেই জন্য কিন্তু একটু মোছামুছি কাজ করে নিচ্ছিলাম। তো সবাই কাজ করেছিল, সেই জন্য আমিও হাত লাগিয়ে মোটামুটি মোছামুছি কমপ্লিট করে নিচ্ছিলাম। নিজেদের কাজেতে হাত লাগাবো, এতে আবার লজ্জা কিসের। দেন ধূপ টুপ দিয়ে কমপ্লিট করার পর কিন্তু কাজে বসে পড়লাম। আর সকালেই অনেকগুলো কিন্তু কাজ এসে হাজির হয়ে গিয়েছিল। পরের পর নেক্সট বাই নেক্সট কিন্তু কাজ আসতেই ছিল, সেই জন্য একটু ভিডিও করতে টাইম পেলাম না। আমরা এই দোকানে থাকি তিনজন, আর তিনজনকেই কিন্তু কাজ নিজেদের নিজেদের মতো করে নিতে হয়। তাই আমি কিন্তু নিজেই রিপেয়ারিংয়ের দায়িত্বটা নিয়ে নিলাম। আর রিপেয়ারিংটা আমি টোটালি কিন্তু নিজেই করি। আর এখানে দেখছেন এখন কিন্তু একদম কাস্টমার খালি খালি, কারণ সব দিন সমান হয় না, কখনো কাস্টমার বেশি থাকে, কখনো কম, এইভাবেই কিন্তু চলতে হয়। আমাদের ছোটোখাটো দোকানে এটাই অনেক। আর এখন বাজে দুপুর দেড়টা, এখন যাব লাঞ্চ করতে। আর এখন আমরা চলে এসেছি সেই খুকুরদাহ যে বাজার পূর্ব মেদিনীপুরে, সেই কাঁকড়া ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা খুব বেশি দিন ওপেনিং হয়নি, সামান্য দিনই হয়েছে, কিন্তু এখানে কিন্তু ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে সাউথ ইন্ডিয়ান খাবার ও নানান রকমের কিন্তু ফাস্টফুড অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়। আর এখানে দেখছেন বিরিয়ানির কিন্তু এখন দম বসানো চলেছে। আর দুপুরে এখন বাজে দুটো, আর দুটোর সময় কিন্তু বিরিয়ানি প্রায় শেষের মুখেই আবার বিরিয়ানি দম দিতে বসানো হয়েছে। আর এখন কিন্তু দেখছেন হোটেলের মধ্যে আমরা বসে পড়েছি, আর আমাদের দিকে নিয়ে এসে দিয়ে এলো এই মেনু কার্ড। আর মেনু কার্ডের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের আইটেম ছিল। আমরা যেহেতু দুজন গিয়েছি, তো সেই জন্য আমরা অর্ডার করে দিলাম যে এক প্লেট চিকেন বিরিয়ানি, তো কতটা পরিমাণ দেয় সেটাই দেখার জন্য, সেই জন্য এক প্লেটই কিন্তু আমরা অর্ডার করলাম। আর এক প্লেট দেখছেন কিন্তু অনেকটাই হয়েছে। ভেবেছিলাম যে দুজনে হয়তো এক প্লেট খেতে পাবো না, কিন্তু বিরিয়ানিটা এতটাই টেস্টি করেছে, কি বলবো ভাই, একদম লেভেলের বিরিয়ানি বানিয়েছে। কারণ আমরা এরকম বিরিয়ানি আমাদের এই গৌড়া শহরে বা বা বিভিন্ন জায়গায় যে আমরা খেয়ে দেখেছি, কিন্তু তার সম তুলনায় কিন্তু অনেকটাই বেটার। আর এখানে একটা বিরিয়ানি কিন্তু একা যদি আসেন তো খাওয়া কিন্তু সাধ্যের বাইরে, তো দুজনে আসলে অবশ্যই দুজনে কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। আর আমরা কিন্তু একটা নেওয়ার পর কিন্তু ভালো লেগেছিলো, সেই জন্য কিন্তু ডবল বিরিয়ানি অর্ডার করলাম, আর দুটোই কিন্তু খেয়ে নিলাম। আর দুটো দেখছেন, দুটো বিরিয়ানিতে এক একটা প্লেটে কিন্তু দু পিস করে চিকেন দেওয়া ছিল, সঙ্গে ছিল ডিম। তবে এখানে আলুটা দেয়নি, জানি না এখানে আলুটা দেয় বা শেষ হয়ে গিয়েছিলো বা কোনো কিছু, আমার সেটা জানা নাই। আর সঙ্গে ছিল কিন্তু একটা পিতলের হাঁড়িতে করে বিরিয়ানি সার্ভ করছিল।
তো ফাইনালি আমাদের কিন্তু বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটাই মজার জিনিস ছিল, যেটা হচ্ছে কাঠের চামচ। এরকম চামচ কিন্তু আমি বহু জায়গায় খেয়েছি, কিন্তু এরকম কাঠের চামচে কোনোদিন খাইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে পড়েছি, আর আমার দিকে যেতে হবে এখন দোকানে। আর এই হোটেলটি অবস্থিত খুকুরদা বাস স্ট্যান্ডে, পাঁশকুড়ার দিকে যেতে। নাম কাঁকড়া ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্ট। দেন চলে আসলাম দোকানেতে। আর দোকানে এসে দেখলাম যে অনেকগুলো কাজ আবার জমা হয়ে গেছে। তো সেই সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিলাম। আর কমপ্লিট করার পর কিছু ভালো লাগছিল না, তাই জন্য চিন্তা করলাম যে আইসক্রিম খেতে যাবো। তো এখানে গৌড়াতেই একটি ফালুদা শেকের দোকান বসে, তো সেখানে গিয়ে একটা আইসক্রিম খেয়ে নিলাম। খেয়ে এসে দেখি দোকানেতে কিন্তু অনেকটাই ভিড় লেগে গিয়েছে, আর কাস্টমাররা চিন্তা করছে কী মডেল নেবো কি না নেবো, সেই নিয়ে কয়েক কিছুক্ষণ সময় অপেক্ষা করতেছিল। তো ফাইনালি এখন নটি সাড়ে নটা বেজে গেছে, আর দোকান খালি খালি। টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। Good night.